আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। এগুলো খুব সুন্দর করে ঝুলিয়ে রাখতে পারবেন। আপুদের সব থেকে পছন্দের যে জিনিস সেটা হচ্ছে চুড়ি। তো সেই খাটটি যদি হয় আমাদের পছন্দের তাহলে তো আর কোনো কথাই থাকে না। তো আসসালামু আলাইকুম আর পি ভাই বোনেরা, যে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো দেশের বাইরে থেকে অনলাইনে ভালো একটা প্রতিষ্ঠান খুঁজছেন বা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজছেন আপনার ফ্যামিলি বা আপনার পরিবারকে সুন্দর এবং ভালো মানের ফার্নিচারগুলো কিনে পাঠানোর জন্য। তো আপনি অনলাইনে ইউটিউবে এবং ফেসবুকে ঘাঁটতে ঘাঁটতে কিন্তু পাচ্ছেন না। তো আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারেন। আমরা আমাদের নিজ দায়িত্বে এবং খুব যত্ন সহকারে আপনাদের অর্ডারকৃত ফার্নিচারগুলো আমরা আপনাদের বাসা অবধি পৌঁছায় দিতে পারবো। তো আজকে অনেকগুলো ফার্নিচার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এর আগের ভিডিওতে আমরা যে ফার্নিচারগুলো দেখাইছি ওই ভিডিও থেকে কি কি ফার্নিচার সব থেকে বেশি অর্ডার হয়েছে সেইগুলো আপনাদের দেখাই দেবো। আপনি চাইলে আমাদের কাছে সেই ফার্নিচারগুলো অর্ডার করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং সরাসরি ফোন করে আরও বিস্তারিত জানতে পারেন। তো আসুন দেখি আমরা আগের ভিডিও থেকে আমরা কি কি ফার্নিচার বেশি অর্ডার পাইছি সেইগুলো নিয়ে একটু কথা বলি। তো আমরা যে ফার্নিচারগুলো নিয়ে কাজ করে থাকি আমাদের সম্পূর্ণ ফার্নিচার হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি যে পুরো ভিডিওটা দেখবেন, দেখলে হয়তো আপনি দাম সম্পর্কে, কাঠ সম্পর্কে এবং কি সাইজের তৈরি হয়েছে সম্পূর্ণ কিছু কিন্তু জানতে পারবেন। তো এই ক্যাবিনেটটা হচ্ছে আগের ভিডিও থেকে আমাদের সব থেকে বেশি অর্ডার হয়েছে। এই ক্যাবিনেটটা বেশি অর্ডার হওয়ার কারণ হচ্ছে এটা দেখতেও যেমন সুন্দর, নিচের অপশনটাও কিন্তু অনেকেই পছন্দ করে থাকেন। নিচে আমরা একটা টোন লাগাই দিছি যাতে করে এই ক্যাবিনেটের নিচে ময়লা হলে আপনারা দ্রুত বের করে ফেলতে পারেন। এবং এটা খুবই সুন্দর ছয় ফিট বাই ছয় ফিটের পাল্লার কারুকাজগুলোও কিন্তু অসম্ভব সুন্দর করে দেওয়া আছে। চারটা পাল্লাতেই একই রকম ডিজাইন করে দেওয়া আছে। এটাতে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে। নকশাগুলোতে খুব সুন্দর করে গোল্ডেন বিলাকের কাজগুলো করে দেওয়া আছে। আমরা এই ক্যাবিনেটগুলোর পায়াগুলোতে চারটা পায়াতে কিন্তু খুব সুন্দর করে এভাবে নকশার কারুকাজগুলো করে দিছি। মাশাআল্লাহ, এই ক্যাবিনেটটা আমাদের আগের ভিডিও থেকে সব থেকে বেশি অর্ডার হয়েছে এবং কানিসের ডিজাইনগুলো আপনারা দেখলে বুঝবেন যে কতটা সুন্দর করে কানিসের ডিজাইন করা হয়েছে। মনে হচ্ছে যেন সম্রাট শাহজাহানের একটা তাজমহল কিন্তু এইখানে আমরা লাগাই দিছি। তো এই ক্যাবিনেটটি আপনারা নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। এই ক্যাবিনেটের আরও ভালো একটা দিক হচ্ছে সাইড দিয়ে খুব সুন্দর করে জালির ডিজাইন করে দিয়েছি আমরা, যাতে করে সরাসরি বাচ্চারা বা আমরা যখন হাত লাগাবো গেলাসে যাতে না লাগে। আমাদের আমাদের প্রত্যেকেরই আশা থাকে, আসলে আমাদের এক একজনের বাজেট এক এক রকম হওয়ার কারণে আমরা নিজেদের পছন্দগুলোও অন্যরকম হয়ে যায়। তো এই চমৎকার এই ক্যাবিনেটটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আশি হাজার টাকা। এটাতে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র আশি সত্তর হাজার টাকা হলে নিতে পারবেন। ডাইনিং টেবিলগুলো দেখাই দেই, যে ডাইনিং টেবিলগুলো সব থেকে বেশি চাহিদা বা পপুলার যে ডাইনিং টেবিলগুলো আছে সেইগুলো নিয়ে একটু কথা বলবো, যাতে করে অল্প সময়ের ভিতরে আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারেন। তো এটা হচ্ছে তুর্কি মডেলের ডাইনিং টেবিল, অসম্ভব সুন্দর পিতলের কারুকাজগুলোতে ভরপুর করে দেওয়া আছে। এইখান দিয়ে এত পরিমাণ পিতলের কারুকাজগুলো করে দেওয়া আছে, আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে এই চেয়ারটা বা এই ডাইনিং টেবিলটা কতটা সুন্দর করে তৈরি করা হয়েছে। টপের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া হয়েছে। যারা সেগুন কাঠ চেনেন, কাঠের ফাইবারগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কাঠের কোয়ালিটিটা কি বা কাঠের মান বা গুণগত মানটা কিভাবে দেওয়া হয়েছে। এবং এই ডাইনিং টেবিলের পায়াগুলো নিয়ে একটু কথা বলবো। অবশ্যই আমি দুইটা পায়া একত্রিত আপনাদের দেখাই দিচ্ছি যে চেয়ার এবং টেবিলের পায়াগুলো খুব সুন্দর করে নকশার কারুকাজগুলো করা হয়েছে এবং হাইসাগুলোতেও খুব সুন্দর কারুকাজগুলো করে দেওয়া আছে। আসলে আমরা প্রত্যেকটা ডিজাইনে মনের মাধুর্য দিয়ে করার চেষ্টা করি। আপনি যখন এই ডাইনিং টেবিলগুলো আপনাদের বাসায় সেটিং করবেন, দেখতে যেন সুন্দর লাগে। আপনার বাসায় যখন মেহমান আসবে, মেহমান যেন অন্তত বলে যে না, সুন্দর একটি ডাইনিং টেবিল আপনি কিনছেন বা আপনার ফার্নিচারটা অনেক সুন্দর হয়েছে। আপনার যখন প্রশংসা করবে তখন কিন্তু আমাদের নামটা পাশাপাশি আসবে। চমৎকার এই কারুকাজের ডাইনিং টেবিলটি ছয় চেয়ারের উপরে করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং কালার করা হয়েছে ইথানল ব্র্যান্ডের লেকার স্প্রে। এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটাতে আমাদের দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। তো এরপরে আরও চমৎকার একটি ডাইনিং টেবিল আপনাদের দেখাই দেবো। সেই ডাইনিং টেবিল হচ্ছে four stick Victoria dining table. আসলে আমরা প্রত্যেকটা ডাইনিং টেবিল কিন্তু এক একটা এক এক ডিজাইনে করে থাকি, আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে আপনারা ক্রয় করতে পারবেন। চারটা স্টিকের উপরে করা হয়েছে, খুবই সুন্দর করে পিতলের কারুকাজগুলো করে দেওয়া আছে এবং দুই পাশে দুইটা পায়া ব্যবহার করা হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর এই পায়াগুলো। আমি যদি একটু এখান থেকে দেখাই কতটা মনে হচ্ছে না হকি স্টিকের মতো একটা পায়া এখানে দাঁড় করে দেওয়া আছে। আমরা টপের ডিজাইনটা নিয়ে একটু কথা বলবো। টপটা ব্যবহার করা হয়েছে সলিড এক ইঞ্চি এবং সিঁড়ি বিট ভিক্টোরিয়া স্টাইলে করে দেওয়া আছে। পায়ার ডিজাইনগুলো ভিক্টোরিয়া স্টাইলে করা হয়েছে। চেয়ার এবং টেবিলে দুইটা পায়া একই ডিজাইন একইভাবে কিন্তু করে দিয়েছে আমরা। চমৎকার এই ছয় চেয়ার ডাইনিং টেবিলটা ফ্রেমের ডিজাইনটা একটু দেখি। এটা সাড়ে পাঁচ সোয়া তিনের উপরে করা হয়েছে, টেন মিলিমিটার একটা গ্লাস ব্যবহার করেছে, সাদা ফ্রেশ। খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিল সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। এই ডাইনিং টেবিলটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এখান থেকে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র পঞ্চাশ হাজার টাকা হলেই চমৎকার একটি ফোর স্টিক ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। টেবিল নিয়ে আমাদের অনেকেরই একটা বাজেট থাকে বা সবাই পছন্দ করি যে একটু গর্জিয়াস হোক, কারুকাজ বেশি থাক, এ ধরনের পছন্দ কিন্তু অনেকেরই আছে। তো বাজেট বেশি হয়ে যাওয়ার কারণে বা মূল্যটা দামটা বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেকে কিনতে পারেন না। তাদের জন্য ভিক্টোরিয়া স্টাইলেই একটা এলজি ডাইনিং টেবিল কিন্তু আমরা তৈরি করে নিয়ে আসছি। এটা হচ্ছে পুরা টপের নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে এবং মাঝখানের যে নকশার কারুকাজটা করে দিয়েছে আপনারা দেখলে এবং খেয়াল করলে বুঝতে পারবেন যে কাঠের ভিতরে খোদাই করে খুব চমৎকার করে নকশার পাশাপাশি গোল্ডেন ব্ল্যাকগুলো করে দিয়েছে। আমরা অনেকে প্রশ্ন করেন গোল্ডেন ব্ল্যাক কেন করেন, গোল্ডেন ব্ল্যাক ছাড়াই তো ভালো দেখা যায়। আসলে গোল্ডেন ব্ল্যাকটা ছাড়া আপনি নিতে পারবেন। গোল্ডেন ব্ল্যাকটা এই জন্যই করি যে নকশাগুলো ফুটানোর জন্য আমরা গোল্ডেন ব্ল্যাক করে থাকি। এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এটা চেয়ারটা নিয়ে একটু কথা বলি। চেয়ারের গাড়িগুলোতে এতটা সুন্দর করে নকশা কারুকাজগুলো করা হয়েছে। এর আগে যতগুলো চেয়ারই আপনাদের দেখাইছি বা পরে দেখাবো, একটা ঘাড়ির সাথেও কিন্তু ম্যাচিং নাই, বা এই যে পেটির যে ডিজাইনটা আছে বা আমাদের পিঠে যে ডিজাইনটা লাগে এই ডিজাইনটাও কিন্তু ম্যাচিং কারোর সাথে ম্যাচিং করবে না। তো আমরা টপের ডিজাইনটাও আবারও দেখাই দিই, আমরা প্রত্যেকটা চেয়ারের টপ সলিড এক ইঞ্চি ব্যবহার করে থাকি এবং সিঁড়ি বিট ভিক্টোরিয়া স্টাইলেও দেওয়া আছে। চেয়ারের পায়াগুলো আপনাদের একটু দেখাই দিই, দুইটা পায়া একই ডিজাইনে করা হয়েছে, ডাবল লেয়ারে ব্যবহার করা হয়েছে। চেয়ারের পায়া আমরা তিন তিন ব্যবহার করি এবং টেবিলের পায়া পাঁচ পাঁচ ব্যবহার করা হয়। চমৎকার এই ডাইনিং টেবিলটির জন্য আপনার টেন মিলি একটা সাদা ফ্রেশ গ্লাস পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে সাড়ে পাঁচ সোয়া তিন, ছয় চেয়ারের জন্য পারফেক্ট একটি সাইজ। এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, এটাতেও আমাদের পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ষাট হাজার টাকা হলে চমৎকার একটি এলজি মডেলের ডাইনিং টেবিল নিতে পারবেন। এবং যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো থেকে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত আরও ভালো জানতে পারবেন। এরপরে হচ্ছে আমরা লাভলি ডাইনিং টেবিল নিয়ে একটু কথা বলবো। লাভলি ডাইনিংটা হচ্ছে আমাদের সবারই পছন্দের একটি ডাইনিং টেবিল। যারা একটু ডাইনিং টেবিল কিনতে চান রিজনেবল প্রাইসের ভিতরে, তারা কিন্তু ওই লাভলি ডাইনিংটা পছন্দ করেন। ফ্রেম বরাবর গ্লাস দেওয়া দেওয়ার জন্য কিন্তু এটা একটু যাদের বাড়ি বাচ্চারা আছে তাদের জন্য একটা পারফেক্ট একটি সাইজ। সাড়ে পাঁচ সোয়া তিন ছয়টা চেয়ারের উপর তৈরি করা হয়েছে। ফ্রেমের চারপাশের নকশার কারুকাজ, মাঝখানে যে খাঁচাটা আছে খাঁচাতেও কিন্তু অনেক পরিমাণ নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে এবং প্রত্যেকটাতেই খুব সুন্দর করে মনে হচ্ছে যেন শাপলা ফুল ফুটে আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর এই লাভলি ডাইনিং টেবিলটা। চেয়ারটা একটু আপনাদেরকে দেখাই দেই, যেমন এর আগে যে এলজি চেয়ারটা দেখেছি, দেখেন ওইটার সাথে বা এটার সাথে কিন্তু এলজি চেয়ারের কোনো ম্যাচিং নাই, বা আমরা প্রতিটা ডিজাইনে আলাদা আলাদা করে থাকি, মনের মাধুর্য দিয়ে নকশার কারুকাজগুলো করে থাকি। ফিনিশিং এবং কাট নিয়ে আমাদের কোনো স্যাক্রিফাইস হবে না, আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যেন ফিনিশিংটা ভালো হয়। চমৎকার এই কাজের পাশাপাশি নকশা বিলাকটা করে দেওয়া আছে। পায়াটা ব্যবহার করা হয়েছে সলিড তিন তিন থেকে নিয়ে, চেয়ার এবং টেবিলের পায়ে একইভাবে ব্যবহার করা হয়েছে। আমি একই ডিজাইনটা একটু টেবিলেরটাও একটু দেখাই দেবো আপনাদের। খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। এটাকে যতই সুন্দর বলি না কেন আমরা কম হয়ে যাবে। এটা হচ্ছে টেবিলের পায়াটা, খুবই সুন্দর করে নকশার কারুকাজটা করা হয়েছে। গোলাপ ফুলটা মনে হচ্ছে যেন একটা জীবন্ত গোলাপ এখানে ফুটে আছে, ভালোবাসার মানুষকে যেন মনে হচ্ছে গিফট করে দেই। তো এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, এটাতেও আমাদের পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে এই চমৎকার লাভলি ডাইনিং নিতে পারবেন। এবং অনেকেই আমাদের কাছে জানতে চান যে লাভলি ডাইনিংয়ের সাথে ম্যাচিং করে কোনো সোফা তৈরি করা আছে কিনা, এবং লাভলির পরেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার একটি বিউটি সোফা, অর্থাৎ আপন দুই বোন। আপনি চাইলে একত্রিত নিতে পারবেন এবং আলাদা আলাদাও নিতে পারবেন। এই সোফাটিতে আমরা এর আগে যে কাপড়গুলো দেখাইছি, গোল্ডেন কাপড়টা এখন মার্কেট আপাতত নেই, নতুন যে কাপড়টা আছে এই কাপড়টা দেওয়াতে সোফার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। ইতিপূর্বে অনেক ভিডিও আপনারা দেখছেন গোল্ডেন এবং মেরুন কাপড়ে, এই কাপড়ের সোফাটা যে এত সুন্দর ফুটছে, আমরা বর্তমানে এই কাপড়ে বেশি সেল হচ্ছে আমাদের। তো আলহামদুলিল্লাহ এই সোফাটাও বিস্তারিত একটু দেখাই দেই। এটা হচ্ছে টু সিট, আমাদের এই পাশে পাবেন একটি ওয়ান সিট এবং চমৎকার ওই পাশে আরও একটি টু সিট, সাথে পাবেন চমৎকার একটি সেন্টার টেবিল। সেন্টার টেবিলের উপরে পাবেন হচ্ছে আপনার টেন মিলি একটা ফ্রেশ সাদা গ্লাস। তো এই সোফাটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। এবং লাভলি এবং বিউটি এই দুইটা সোফা এবং ডাইনিং টেবিল একত্রিত নিলে মাত্র এক লক্ষ টাকা পড়বে। আরও একটি সোফা আপনাদের দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আপনার বক্স মডেল বলে থাকি, যেটা তেইশ এবং চব্বিশে একই পরিমাণে সেল হচ্ছে আমাদের। আলহামদুলিল্লাহ যেমন টেকসই এবং মজবুত একটি সোফা, এটা আমরা টু টু ওয়ান ফাইভ সিটের উপর করেছি। গাড়িতে নকশার কারুকাজগুলো করা হয়েছে অসম্ভব সুন্দর করে, এবং এটাতে ফোম স্ট্যান্ডার্ড দেওয়া হয়। অনেকেই কিন্তু চাঁদবালিশ চান না, এই এই ধরনের ফোম চান, যার কারণে এটা এইভাবেই ব্যবহার করা হয়েছে। সে কিন্তু আপনারা চমৎকার একটি সেন্টার টেবিল পেয়ে যাবেন, সাদা টেন মিলি একটা গ্লাসও পেয়ে যাবেন। এই সোফাটিও আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু চমৎকার একটি সোফা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারতেছেন। এরপরে আরও সোফা আছে, সেগুলো আপনাদের একটু দেখাই দেবো, সংক্ষিপ্ত আকারে জানাই দেখাই দিচ্ছি বা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আরও বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের ক্রাউন মডেলের সোফা। এই সোফাটি আমরা দুই হাজার বাইশ সাল থেকে এখন অবধি এমনভাবে সেল করতেছি, মনেই হচ্ছে না যে কখনো যে এটা অনেক আগে কর সোফা। তো চমৎকার এই সোফাটি দেখতে যেমন সুন্দর তেমন মজবুত এবং টেকসই একটি সোফা। এই সোফাগুলোতে আমরা কিভাবে পিতলের কারুকাজগুলো করে দিচ্ছি এবং কত পরিমাণে পিতলের কারুকাজগুলো করে দেওয়া আছে, এগুলো নিয়ে একটু আপনাদের কথা বলি। চমৎকার করে পিতলের কারুকাজগুলো করে দেওয়া আছে এবং দুইটা জায়গায় কিন্তু আমরা পিতল ব্যবহার করে দিয়েছি। এখানে আমরা অনেক সময় মার্কেটে দেখি বা আমাদের কাছে অনেক স্ক্রিনশট আছে যে এখান থেকে কোনো পিতলের কারুকাজই নাই, তখন প্রাইস কিন্তু কমে যায়, বা কাঠের পরিমাণ যখন কমা কমে যাবে, কাঠের থিকনেস যখন কমে যাবে তখন কিন্তু প্রাইস কমে যাবে। আমরা এই সোফাতে পাঁচ পাঁচ পায়া ব্যবহার করে দিয়েছি। একটা টোনের উপরে কিন্তু মনে হচ্ছে একটা কলস এখানে কিন্তু অবস্থান করছে। তো চমৎকার এই সোফাটি টু টু ওয়ানের উপরে করা হয়েছে। এটা হচ্ছে আমাদের টু সিট এবং ওইখানে হচ্ছে ওয়ান সিট, এবং এই পাশে পাবেন হচ্ছে আরও একটি টু সিট, সাথে পাবেন চমৎকার একটি সেন্টার টেবিল। সেন্টার টেবিলের উপরে সাদা টেন মিলে একটা গ্লাস পাবেন আপনারা। এই সোফাটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো নব্বই টাকা। আমরা এটাতে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট করে থাকি, মাত্র আটচল্লিশ হাজার টাকা হলেই কিন্তু চমৎকার এই সোফা সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে হচ্ছে প্রজাপতি সোফাটা একটু দেখাই দেয়। প্রজাপতিতে কিন্তু নতুন আরও একটি কাপড় আমরা কালেকশন করতে পেরেছি। যেহেতু মার্কেটে যখন নতুন কাপড় আসে তখন কিন্তু ওই ধরনের কাপড় দিয়েই আমরা সোফাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চমৎকার এই প্রজাপতি সোফাটিও কিন্তু টু টু ওয়ানের উপরে করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠের এবং ইতালিয়ান ব্র্যান্ডের লেকারে। সেন্টার টেবিল সহ আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র পঞ্চাশ হাজার টাকা হলেই কিন্তু নিতে পারবেন। ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো এরপরে কথা বলবো হচ্ছে বেডরুম সেট নিয়ে। বেডরুম সেট কিনলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন আপনার বাসার নিচতলা পর্যন্ত। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, আপনি যেখানেই নেবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। তো এই বেডরুম সেটের সাথে কি কি আছে সংক্ষিপ্ত আকারে একটু আপনাদের দেখাই দেবো। চমৎকার একটি খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সের, এবং তারপরে থাকবে হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট একটা আলমারি তিন পার্টের, এবং তারপর থাকবে ভ্যানিটি একটা ড্রেসিং টেবিল, চমৎকার একটি ড্রেসিং টেবিল যেটা কিনা আপুদের কিরাস বা আপুদের লাগবে লাগবে। তো খাটটা নিয়ে একটু বিস্তারিত কথা বলি। খাটের নকশাগুলো খুবই সুন্দর করে করা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেও যেমন সুন্দর, টেকসই মজবুতও হবে বটে। তো এই খাটটা কিন্তু আমরা যখন সেট করবো আপনাদের বাসায় তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। আমরা সেট করার পরে হচ্ছে সবকিছু সৌন্দর্য আরো বৃদ্ধি পায়। আমরা যখন কাজগুলো করে থাকি আপনারা দেখলে বুঝবেন যে আমাদের কাজের কোয়ালিটিটা কেমন। আমাদের শোরুমে আসলে আরো বিস্তারিত আপনারা জানতে পারবেন। লেগ সাইডটাও খুব সুন্দর করে কাজগুলো করে দেওয়া আছে এবং এটার ঝুলনিগুলোও তো কিন্তু অসম্ভব সুন্দর করে করে দেওয়া আছে। এই খাটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা যদি সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে আপনার ষাট হাজার টাকা হলেই শুধু খাটটি নিতে পারবেন। এবং আলমারিটা একটু দেখাই দিচ্ছি আপনাদের, আলমারিটাও কিন্তু ছয় ফিট বাই ছয় ফিটের তিনটা পাল্লা খুব সুন্দর করে কারুকাজগুলো করে দেওয়া আছে। নকশার কারুকাজগুলোও অসম্ভব সুন্দর এবং কানিসের ডিজাইনগুলোও কিন্তু খাটের সাথে ম্যাচিং করে করে দেওয়া আছে। এটার আমরা যে কাঠগুলো ব্যবহার করছি, ভিতরে সেলগুলো ব্যবহার করছি হচ্ছে গামারি কাঠ, বাইরে চিটাগাং সেগুন কাঠ। এবং এরপর হচ্ছে ড্রেসিং টেবিলটা নিয়ে কথা বলি। আমাদের প্রত্যেকেরই বাসায় আপুদের পছন্দের একটা জিনিসের ভিতরে হচ্ছে ড্রেসিং টেবিল। আমরা ড্রেসিং টেবিল আমাদের প্রত্যেকের বাসায় লাগবেই লাগবে, সেটা হোক ছোট বা বড়। চমৎকার এই ড্রেসিং টেবিলটিও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। টেবিলের মাঝখানে কিন্তু একটা টুল আছে বসার জন্য, আপনারা চাইলে এই টুলটাও কিন্তু ব্যবহার করতে পারেন এবং যখন আপনাদের কাজ শেষ হয়ে যাবে খুব সুন্দর করে এখানে রেখে দিতে পারবেন। তাছাড়া তিনটা লাইন ডোরও ব্যবহার করা আছে, আপনাদের প্রয়োজনীয় যে জিনিসপত্র আছে রেখে তারপর হচ্ছে লকও করে দিতে পারবেন ইনশাল্লাহ। তো এই ফুল প্যাকেজের মূল্য হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। আপনারা কিন্তু তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলেই সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রিতে কিন্তু নিয়ে যেতে পারবেন। এখন যে বেডরুম সেটটি নিয়ে কথা বলবো, এই বেডরুম সেটটা বর্তমান সময়ে সব থেকে বেশি ভাইরাল আর এখন সব থেকে বেশি অর্ডার পাচ্ছি আমরা। আলহামদুলিল্লাহ অনেক ভালো একটি আমরা অর্ডার পাচ্ছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যেমন দেখতে সুন্দর খাট, যেমন দেখতে সুন্দর আলমারি এবং চমৎকার একটি ড্রেসিং টেবিল কিন্তু এখানে পেয়ে যাবেন। তো শুরুতে হচ্ছে আমি খাটটা নিয়ে একটু কথা বলি। খাটটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের উপর করা হয়েছে, সেমি বক্সের উপর করা হয়েছে। আপনারা বক্স চাইলে কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে সময় দিতে হবে, অর্ডার করতে হবে, তখন আমরা বক্স কিন্তু তৈরি করে দিতে পারবো। এই খাটটার সব থেকে বেশি সৌন্দর্য হচ্ছে হেড সাইডের এটা। এটাতে এত সুন্দর করে নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে, মনে হচ্ছে প্রত্যেকটা নকশা যেন, প্রত্যেকটা গোলাপ যেন ফুটে আছে, জীবন্ত গোলাপ ফুল এখানে ফুটে থাকার কারণে মনে হচ্ছে ভালোবাসার মানুষকে যেন গিফট করে দেই। সলিড আড়াই ইঞ্চির উপরে এই খাটের নকশাগুলো করা হয়েছে। এই খাটটি ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং এটা আমরা সিঙ্গেলে যদি বিক্রি করি সেক্ষেত্রে পঁয়ষট্টি হাজার টাকা এই শুধু খাটটি বিক্রি করে থাকি। তো এরপরে হচ্ছে আলমারিটা নিয়ে একটু কথা বলি। আলমারিটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, ভিতরে ব্যবহার করা হয়েছে চিটাগাং গামারি। এই নকশার কারুকাজগুলো কিন্তু সব থেকে আলাদা এবং প্রত্যেকটা ডিজাইনের সাথে থাকে কিন্তু মিল পড়বে না, এটাতে একদমই ডিফারেন্স এবং আলাদা করে কাজগুলো করা হয়েছে। আমি যদি এই আলমারিটার ডিজাইন বা পাল্লার সম্পর্কে একটু ধারণা দিই আপনাদের, এই যে এখানে নকশাগুলো কাঠের ভিতর কতটা পরিমাণ খোদাই করা হয়েছে সেটা আপনারা হয়তো বাস্তবে দেখলে আরও বুঝতে পারবেন। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি জানি না, তারপরেও যতটুকু দেখানো যাচ্ছে চেষ্টা করতেছি ভালো করে আপনাদের দেখানোর জন্য। এবং কাঠের ফাইবারগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কাঠের কোয়ালিটিটা বা আমরা কাঠের মানটা কি কি মানের কাঠগুলো ব্যবহার করে থাকি, এগুলো আপনারা সরাসরি দেখলে আরও বুঝতে পারবেন। এই আলমারির বিশেষ একটা গুণ যেটা হচ্ছে পায়াগুলা। পায়াগুলো হচ্ছে আপনার একটা ভিক্টোরিয়া স্টাইলে করা হয়েছে। এই যে এইখানে মাঝের যে অংশটুকু মনে হচ্ছে যেন একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের পায়াই এখানে ব্যবহার করা হয়েছে। চমৎকার এই ডিজাইনের আলমারিটিও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং বিস্তারিত জানার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপর হচ্ছে আপনার ড্রেসিং টেবিলটা দেখাই দিই। ড্রেসিং টেবিল হচ্ছে আপুদের ক্রাশ বা আপুদের কিন্তু সব থেকে পছন্দের একটি পার্ট হচ্ছে ড্রেসিং টেবিল। চমৎকার এই বেডরুম প্যাকেজটি যদি আপনারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এই প্যাকেজের মূল্য হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এইখান থেকে আমরা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু চমৎকার এই বেডরুম সেটটি নিতে পারবেন। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদমই ফ্রি থাকবে। তো এরপরে আরও একটি বেডরুম সেট আপনাদের দেখাই দেয়, যেটা হচ্ছে ফোম কাটিং বলে থাকি। অসম্ভব সুন্দর একটি খাট, সলিড আড়াই ইঞ্চির উপরে, এইখান থেকে এই পর্যন্ত সলিড একটা আড়াই ইঞ্চি কাঠের উপরে খোদাই করে এই নকশা কারুকাজগুলো করা হয়েছে। গোল্ডেন ব্ল্যাকটা করার কারণে কিন্তু এই খাটটা আরো বেশি চমৎকার লাগছে। খাটগুলো আমাদের বাসা বাড়িতে আরামদায়কের জন্য কিন্তু আমরা কিনে থাকি। সারাদিন পরিশ্রম শেষ শেষে বাসায় আসবো, খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে আরামের জন্য একটা খাট খুঁজবো আমরা, সেই খাটটি যদি হয় আমাদের পছন্দের তাহলে তো আর কোনো কথাই থাকে না। তো এই চমৎকার এই বেডরুম সেটটিও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এটার যে আলমারির ডিজাইনটা আমরা করে দিচ্ছি, আলমারিটাও কিন্তু খাটের সাথে ম্যাচিং করে একই ডিজাইনের উপর করা হয়েছে। আলমারিটা ব্যবহার করা হয়েছে ছয় ফিট বাই ছয় ফিট তিন পাল্লার উপরে তৈরি করে দিচ্ছি আমরা। চমৎকার এই বেডরুম সেটের সাথে আপনারা পাবেন আরও চমৎকার একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা একটু ছোট আকারে করা হয়েছে, অনেকেই তো আর ধরেন বড় ধরনের ড্রেসিং টেবিল পছন্দ করে না। তো এই ড্রেসিং টেবিলের ভিতরের অপশনগুলোতে খুব সুন্দর করে আমরা সেলফ দিয়ে দিছি এবং উপরেতে চুরির জন্য খুব সুন্দর করে দুইটা রড ব্যবহার করে দেওয়া আছে, কাঠেরই রড। চুড়িগুলো খুব সুন্দর করে ঝুলিয়ে রাখতে পারবেন। আপুদের সব থেকে পছন্দের যে জিনিস সেটা হচ্ছে চুড়ি। তো চমৎকার এই ড্রেসিং টেবিলের পাশাপাশি পুরো বেডরুম সেটটি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এটা রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এটাতেও আমাদের তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলেই কিন্তু এই চমৎকার বেডরুম সেটটি নিতে পারবেন। তো যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে আসলে কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন, দেখতে পারবেন যে আমাদের শোরুমে ফার্নিচারের কোয়ালিটিটা কেমন বা আমরা কি ধরনের ফার্নিচারগুলো বিক্রি করে থাকি। তো আজকে এই পর্যন্তই থাকছে, পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে। যে ফার্নিচারগুলো বেশি সেল হবে বা যেটা আমরা বেশি বিক্রি করব সেটা নিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো। তো আপনি যদি আরও বিস্তারিত জানতে চান, আরও ফার্নিচারের ভিডিও দেখতে চান, সেক্ষেত্রে কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনি কোন ধরনের ফার্নিচারের ভিডিওগুলো দেখতে চাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার প্রবাসী ভাইরা নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।